ঘুগনি তো তোমরা বাড়িতে অনেকবারই বানিয়েছো, কিন্তু দোকানের টেস্ট আসে না। কী প্রসেসে করলে বাড়ির ঘুগনিতেও দোকানের ঘুগনির মতো টেস্ট পাবে, সেই টিপসই আজকে শেয়ার করব এই ভিডিওতে। তো আজকের রেসিপি মটর ঘুগনি। সেজন্য এখানে আমি 250 গ্রাম মটরকে ওভারনাইট ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো এখানে মটরটা কতটা ফুলে গেছে। এবারে সেদ্ধ করার জন্য নিয়ে নিলাম একটা প্রেশার কুকার। এবার এই কুকারের মধ্যে ধুয়ে রাখা মটরটা জলসহই দিয়ে দেব। ওর মধ্যে দিয়ে দিচ্ছি খোসা ছাড়িয়ে হাফ করে কেটে রাখা 3টে আলু, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। এবার এটাকে একটু নাড়িয়ে প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে দেব। এবার গ্যাসটা অন করে প্রেসার কুকার বসিয়ে 4টে সিটি দিয়ে রেখে দেব। এবারে আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। সেজন্য কড়াইতে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি, লবঙ্গ ও গোলমরিচ। এগুলোর খোসাটা একটু মোটা, এই জন্য এগুলোকে একটু লালচে করে আগে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ জিরে ও 1 চামচ মৌরি। দিয়ে হালকা করে ভেজে নামিয়ে গুঁড়ো করে নেব। এবারে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব সরিষার তেল। তারপর এখানে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা ও সামান্য গোটা জিরে। এবারে এখানে কুচো করে রাখা পেঁয়াজটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কম আঁচে 4 থেকে 5 মিনিট ভেজে নেব। এবারে পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন এখানে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এবারে এটাকে 2 থেকে 3 মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে ভাজবো। ততক্ষণে বানিয়ে নিই একটা বাটা মশলা। এখানে নিয়ে নিচ্ছি জিরে, কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন ও জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার এটাকে কড়াইতে দিয়ে দেব। এবারে এটাকে একটু নাড়িয়ে নিয়ে কালারের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবারে মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে জল শুকিয়ে ততক্ষণ এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে থাকবো। দেখো এখানে মশলা থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে। এবারে এখানে দেব মটরের সাথে যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো ভেঙে ভেঙে দিয়ে মশলার সাথে আরও 4 থেকে 5 মিনিট মতো কষিয়ে নেব। যখন দেখবে কড়াই এগুলো লেগে লেগে আসছে তখন ওর মধ্যে দিয়ে দেব জলসহ সেদ্ধ করে রাখা মটর। দেখো এখানে যে এক্সট্রা জলটা হয়েছিল সেটা কিন্তু আমি ফেলে দিইনি, এটা রান্নাতেই ইউজ করা হচ্ছে। এবার এই মুহূর্তে এখানে এটা টেস্ট করে দিয়ে দেবে পরিমাণ মতো লবণ। যেহেতু আমরা সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম তাই আমার প্রয়োজন হয়নি, তোমাদের প্রয়োজন হলে এই মুহূর্তে দিয়ে দিতে পারো। একটু ফুটে আসলে দিয়ে দেব ভেজে রাখা মশলাটা। এবারে একটু নাড়িয়ে চাড়িয়ে ব্যাস রেডি হয়ে গেল দোকানের মতো দারুণ টেস্টি মটর ঘুগনি। কত সহজেই বানিয়ে ফেললাম দেখলে তো। অবশ্যই একবার ট্রাই করো আর কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।